এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ভেতর থেকে গ্রাহকের টাকা চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের সুন্দরবন বালিকা বিদ্যানিকেতনের কাছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ কাকদ্বীপের ভুবননগরের বাসিন্দা সঞ্চিতা দাস একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা জমা দিতে গিয়েছিলেন। তার ব্যাগের ভেতরে এক লক্ষ সাতাশ হাজার টাকা ছিল। তিনি টাকা জমা দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। সেই সময় ব্যাগ কেটে নব্বই হাজার টাকা বের করে নেওয়া হয়।
টাকা আমাদের হারিয়ে গেছে, ব্যাগ কেটে বার করে নিয়ে গেছে, নিয়েছে।
কোথা থেকে হারিয়ে গেছে?
ব্যাংকের ভিতর থেকে হারিয়ে গেছে, ব্যাংকের ভিতর থেকে হারিয়ে গেছে।
এই তো দেখুন না ব্যাগটা কিভাবে কেটে দিয়েছে, দেখুন।
ব্যাগটা কীভাবে কেটে নিয়ে নিয়েছে বিলেট মেরে, কিন্তু আমরা তখন বুঝতে পারিনি। আমরা জানি যে ব্যাংকের ভিতর আমরা নিরাপত্তায় আছি, কিন্তু এতগুলো টাকা নিয়ে আমরা যখন রোড থেকে আসি, আমরা খুব ভালোভাবেই আসি, ভালোভাবেই আসি, কিন্তু ব্যাংকের ভিতর থেকে টাকাটা চুরি হয়ে গেছে, নিয়ে নিয়েছে। সে ক্যামেরার ফুটেও দেখলাম।
পরে তিনি বিষয়টা বুঝতে পারেন। এরপরই কাকদ্বীপ থানায় বিষয়টা জানানো হয়। কিছুক্ষণ পরই ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। এই বিষয়ে সঞ্চিতা দাস বলেন, মেয়েকে পড়াশোনা করানোর জন্য ব্যাংকে সোনার গহনা বন্ধক রেখেছিলাম। টাকা জমিয়ে এক বছর পর সেই সোনা ছাড়াতে এসেছি, কিন্তু টাকা জমা দেওয়ার আগেই নব্বই হাজার টাকা চুরি হয়ে গিয়েছে। ঘটনাটি ব্যাংকের আধিকারিক ও পুলিশকে জানানো হয়েছে। এদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। ব্যাংকের ভেতরে ও বাইরে থাকা সব সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
কি হয়েছে মানে, আমি ভুবননগরের স্থায়ী বাসিন্দা, আমার নাম কাজল সাঁই। আমি বাড়িতে আছি দুপুরবেলা, খাওয়া দাওয়া সারিনি তখন। ওই ওর নাম, ভালো নামটা আমি ঠিক জানি না, বুলি, আমরা ডাক নাম বুলি বলে ডাকি। ও কেরালায় ছিল, দুদিন আগে বাড়ি এসছে। এবার ফোন করেছে, ওর সঙ্গে কথা হয়েছে ওই দশটা নাগাদ কথা হয়েছে। বলে, আমি বলি কী রে আমার বাড়ি আয়। বলে না দিদি আমি ব্যাংকে যাচ্ছি, ওই গোল্ড গোল্ড বন্ধক দেওয়া আছে, ওটা ছাড়াতে হবে, ছাড়িয়ে নিয়ে তারপর তোমার বাড়ি যাব। তারপরে ওই একটার দিকে মনে হয় আমাকে ফোন করেছে, সাড়ে বারোটার দিকে ফোন করেছে যে দিদি সর্বনাশ হয়ে গেছে। আমি বলি কী হয়েছে? না ব্যাংকে টাকা দেওয়া দেবো, লাইনে আছি আমার। তারপর যখন ব্যাগ খুলে দেখি যে আমার টাকাটা নেই, আমার ব্যাগটা কাটা। আমি বলি তাহলে ওখানে ব্যাংকে যারা বসে আছে তাদেরকে সঙ্গে কথা বল, ব্যাংকেই হয়েছে তো? বলে হ্যাঁ ব্যাংকেই হয়েছে। বললো যে সব অফিসারদের সঙ্গে কথা বলছি, কেউ আমার কোনো কথা উত্তর দিচ্ছে না। আমি তখন বললাম একদম ঘাবড়াবি না, প্রশাসন সঙ্গে আছে, আমার একজন সাংবাদিক জানা আছে, আমি তাকে ফোন করে জানাচ্ছি ব্যাপারটা, এই বিষয়টা নিয়ে যাতে আলোকপাত করে, যাতে তোদের সুবিধা হয়, পরিষেবা দিতে পারে, যাতে তোদের টাকাটা ফেরত পাস। আমি না যাওয়া পর্যন্ত ব্যাংক থেকে বেরোবি না।
সেখান থেকে আমি এখানে ফর্ম তুলতে গেলাম, ফর্ম তুলতে গিয়ে আমার ব্যাগটা কেটে ফেললো ওই ব্যাংকের ভেতরে।
কোথায় কোথায় ফর্ম তুলে? তারপরে?
ব্যাংকের ভেতরে গিয়ে আবার ফর্মটা তুলতে গেলাম, সেখানে দেখলাম যে একটা সিসিটিভি ফুটেজে সবই দেখা যাচ্ছে। ম্যাডাম টাকাটা তো কেটে ফেলেছে, কেটে ওখান থেকে কিছু বার করেছে, এখানে সিকিউরিটি গার্ডের সামনে থেকে টাকা বের করে নিয়েছে। এখান থেকে বের করে আমি বেরিয়ে এসেছি। এটিএমে সিকিউরিটি দাদা বললেন যে এটিএমে টাকাটা ফেলা যাবে, তো এটিএমে এসেছিলাম, ওইখান থেকে ওইখান থেকেই টাকাটা বের করে নিয়েছে।
কত টাকা?
নব্বই হাজার টাকা, এক লাখ সাতাশ ছিল, সেখান থেকে নব্বই হাজার টাকা তুল নিয়ে নিয়েছে।
কত টাকা ছিল আপনার? আর বাদ
একটা ছিল পঞ্চাশ হাজারের বান্ডিল, একটা ছিল চল্লিশ হাজারের বান্ডিল।
এই দুটো বান্ডিল নিয়ে নিয়েছে, আর বাদ বাকি টাকা ছিল আপনার?
হ্যাঁ, বাদ বাকি টাকাটা আছে।
হ্যাঁ, এই যখন ব্যাংকের ভিতরে হলো।
ব্যাংকে কোনো নিরাপত্তা নেই। ব্যাংকে ব্যাংকের ভেতরে যখন হচ্ছে, এর মানে এর এর এতে কোনো নিরাপত্তাই নেই।